কুণাল ঘোষের ক্ষেত্রে সে তার উপর কোনো রকম অ্যাকশন হলো না, তাহলে রাজন্যা কেন বারবার?
একটা খুনের খুনের কিন্তু দুটো শাস্তি হতে পারে না, তাই না? একটা ভুলের কতগুলো শাস্তি হতে পারে? যদি এটা ভুল হয়ে থাকে, যদি দল মনে করে থাকে এটা ভুল, আমরা মনে করি না এখনো এটা ভুল। সাসপেনশনের যে বিষয়, আমার মনে হয় সাসপেনশনের আগে একটা শোকজ লেটার আসা উচিত, যেটা আমাদের কাছে আসেনি।
কিন্তু আমি তোমায় একটা কথা বলি, তুমি দু হাজার তেইশে মঞ্চে ছিলে, তুমি সেই বছর যোগ্য ছিলে, কিন্তু দু হাজার চব্বিশে গিয়ে মনে হলো কি যোগ্যতা হারিয়ে ফেললে? কিন্তু বিরোধীরা তো বলছে যে এটা তৃণমূলের অন্দরে সম্পূর্ণভাবে এটা পিসি ভাইপোর দল হয়ে গেছে, মানে দলের মধ্যে একটা দলের মধ্যে দল, ঘরের মধ্যে ঘর, এমনই তো চলছে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, ইস্কন যেভাবে ইস্কনের উপর হামলা চালানো হচ্ছে, ইস্কন বন্ধের একেবারে স্লোগান দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের রাজ্যের প্রশাসনের যে হেড মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমরা বলতে শুনেছিলাম যে তিনি আন্দোলন লগ্নে জন্মগ্রহণ করেছেন। আপনার কি কোথাও মনে হচ্ছে না যে এই মুখ্যমন্ত্রী তথা প্রশাসনের হেড যিনি, তারও কিছু ব্যবস্থা নেওয়া উচিত?
ডেফিনেটলি নেওয়া উচিত। এই যে একটা পিরিয়ড অফ টাইম ছিল, সেই সময় কিন্তু যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে আজকে জুনিয়র ডাক্তারদের পাশে কেন তৃণাঙ্কুর ভট্টাচার্য দাঁড়ায়নি এত বড় প্রশ্ন করলেন, তিনিও ছিলেন না। দু হাজার তেইশ সালে ছাত্রদের মধ্যে থেকে আমি বক্তব্য রেখেছিলাম, দু হাজার চব্বিশ সালে কিন্তু কেউ বক্তব্য রাখেনি। দু হাজার চব্বিশ সালে হয়তো ছাত্রদের এটাই কাজ ছিল যে ছাত্ররা পারদর্শিতার সঙ্গে সাধারণ মানুষের এই জনস্রোত, জনপ্লাবনকে সামলাবে।
আমরা দেখলাম দু হাজার তেইশে একেবারে একুশে জুলাই মঞ্চে একদম কাঁপিয়ে দিলে, ঝাঁঝালো একেবারে বক্তৃতা, কিন্তু সেই দু হাজার চব্বিশে গিয়ে সেই রাজন্যাকে আর একুশে জুলাইয়ের মঞ্চে আমরা দেখতে পাইনি। নিন্দুকেরা বলছে যে মঞ্চে কি ঠাঁই হলো না রাজন্যার? তাহলে কি মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও গিয়ে প্রবীণদের উপরেই আস্থা রাখছে, নবীনদের উপর নয়, নবীনরা ব্রাত্য? একেবারে একুশে জুলাই মঞ্চে ঝাঁঝালো বক্তব্য, তারপরেই দলীয় কর্মীদের প্রিয় মানুষ হয়ে ওঠা এবং একদম প্রথম সারির যুবনেত্রী হয়ে ওঠা রাজন্যা হালদার। কিন্তু রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে অনেক ক্ষেত্রেই তার অনুপস্থিতি দেখা যাচ্ছে। আমার সঙ্গে এই এই মুহূর্তে রয়েছে রাজন্যা। তোমাকে এই সময় এই মানে সেই রাজন্যার সেই ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না, কি বলবে?
না মানে একজন প্লেয়ারের তো অনেকগুলো ভূমিকা থাকে, তো আমার মনে হয় অবশ্যই সে পারদর্শী নয়, ব্যাটসম্যান হিসেবে হয়, নয় বোলার হিসেবে হয়, নয় ফিল্ডার হিসেবে হয়। তো আমার মনে হয়েছে যে এই মুহূর্তে আমি তো সেই খেলার একদম নতুন একজন মানুষ যে খেলতে নেমেছি সবে, তো শিখতে সময় লাগবে। তো সেই জন্য কোনটা আমার বেস্ট নিজস্ব পারদর্শিতা সেটা এখন বোঝার সময়। আমি বেস্ট বোলার নাকি বেস্ট ব্যাটসম্যান নাকি বেস্ট ফিল্ডার সেটা আমার এখন বোঝার সময়, নাকি আমি বেস্ট ক্যাপ্টেন, তো সেটা বুঝতে একটু সময় লাগবে। তাই ভূমিকা এখনও নির্বাচন করছি আমি নিজের জীবনের, যে কোন ভূমিকায় আমাকে রাজনীতির কোন আঙিনায় আমাকে শ্রেষ্ঠভাবে দেখা যেতে পারে, তো সেই জন্যই। তবে অবশ্যই আমি রাজনীতি থেকে দূরত্ব একদমই নেই, মা মাটি মানুষের সঙ্গে রয়েছি।
আমরা দেখলাম দু হাজার তেইশে একেবারে একুশে জুলাই মঞ্চে একদম কাঁপিয়ে দিলে, ঝাঁঝালো একেবারে বক্তৃতা, কিন্তু সেই দু হাজার চব্বিশে গিয়ে সেই রাজন্যাকে আর একুশে জুলাইয়ের মঞ্চে আমরা দেখতে পাইনি। নিন্দুকেরা বলছে যে মঞ্চে কি ঠাঁই হলো না রাজন্যার?
নিন্দুকেদের কোনো কাজ নেই বেসিক্যালি। নিন্দুকেরা সারাদিন ধরে অন্যের নিন্দা করা ছাড়া আর অন্য কোনো কাজ খুঁজে পায় না, তাই সারা জীবন তারা নিন্দুক থেকে যাবে। কিন্তু আমার মনে হয় যে আমরা যারা সত্যি কাজ করতে চাই তাদের কাছে অনেক স্কোপ খোলা থাকে, অনেক দিক খোলা থাকে। একুশে জুলাইয়ের মঞ্চে দু হাজার চব্বিশ সালে আমাকে দেখা যায়নি, কারণ আমি প্রথমে বারবার একটা কথা বলি, মঞ্চেও বলেছি, লোকসভা নির্বাচন, উপনির্বাচন, বিভিন্ন নির্বাচনের সময়, যে আমাদের দলের নেত্রীর যা সিদ্ধান্ত, আমাদের দলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যা সিদ্ধান্ত, সেটাই আমাদের সিদ্ধান্ত, আমাদের সেটা শিরোধার্য করে নিতে হবে। তো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তিনি যদি আমাকে বলেন যে তুমি মঞ্চের ওপরে থাকবে, আমি থাকবো। তিনি যদি বলেন যে তুমি শিয়ালদা স্টেশন থেকে লোক নিয়ে আসবে, হাওড়া স্টেশন থেকে লোক নিয়ে আসবে, সেখানে থাকবো। তিনি যদি বলেন তুমি এবার মঞ্চের ওপরে নয়, যেই গেট দিয়ে ভিআইপিরা ঢোকে তুমি সেই গেটের দায়িত্ব পরিচালনায় থাকবে, আমি থাকবো। কারণ আমি তো দিনের শেষে ছাত্র যুব, তো আমি শীর্ষস্থানীয় নেতৃত্বদের শীর্ষ নেতৃত্বদের কাছে অবশ্যই তাদের সমগোত্রীয় তখনই হয়ে উঠতে পারবো যখন আমি তাদের যোগ্যতায় পৌঁছাতে পারবো। তো সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দিয়েছেন আমি তাই করেছি।
কিন্তু আমি তোমায় একটা কথা বলি, তুমি দু হাজার তেইশে মঞ্চে ছিলে, তুমি সেই বছর যোগ্য হয়েছিলে, কিন্তু দু হাজার চব্বিশে গিয়ে মনে হলো কি যোগ্যতা হারিয়ে ফেললে? এটা তেমন মনে হচ্ছে।
না, দু হাজার তেইশ সালে আমাকে মঞ্চে জায়গা দেওয়া হয়েছিল। দিদি বলেছিলেন যে আমি কিছু নতুন ছাত্রদের বক্তব্য শুনবো। তো সেই বক্তব্য, নতুন ছাত্র হিসাবে সেই বক্তব্য শোনার প্রেক্ষিতে দিদি আমাকে মনে করেছিলেন যে আমি হয়তো ভালো বক্তব্য রাখতে পারবো, তাই তিনি আমাকে সেই সুযোগ দিয়েছিলেন। এবং অবশ্যই আমাদের ছাত্র পরিষদের প্রেসিডেন্ট তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনিও এই সুযোগ করে দিয়েছিলেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে আমার মনে হয় যে কোনো ছাত্রই কিন্তু মঞ্চে বক্তব্য রাখেনি, এটা আমাদের দেখতে হবে। দু হাজার তেইশ সালে ছাত্রদের মধ্যে থেকে আমি বক্তব্য রেখেছিলাম, দু হাজার চব্বিশ সালে কিন্তু কেউ বক্তব্য রাখেনি। দু হাজার চব্বিশ সালে হয়তো ছাত্রদের এটাই কাজ ছিল যে ছাত্ররা পারদর্শিতার সঙ্গে সাধারণ মানুষের এই জনস্রোত, জনপ্লাবনকে সামলাবে, তাই করেছি।
দুদিন আগে কালীঘাটের বৈঠকে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকেও কিন্তু তেমন কোনো দায়িত্ব দেওয়া হলো না। তিন তিনটে শৃঙ্খলা কমিটির বৈঠক কমিটি রয়েছে তোমাদের তৃণমূলে, কিন্তু সেখানেও অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই, কি বলবেন?
দেখুন, এইটা না বলার ঔদ্ধত্য বা ধৃষ্টতা আমি দেখাবো না, কারণ আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এটা, মা মাটি মানুষ, তিনি এই দলটা প্রতিষ্ঠা করেছিলেন নিজের হাতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যোগ্য সেনাপতিত্বের উদাহরণ হয়ে উঠতে পেরেছেন, তাই তিনি সেই জায়গাটা ধরে রাখতে পেরেছেন বলে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারুণ্যের জোশকে সম্মান করি। এবার তাদের কি সিদ্ধান্ত হবে, সেই সিদ্ধান্তের মধ্যে আমরা যারা নিউ কামার বা আমরা যারা আগামী দিন রাজনীতি করবো বলে রাজনীতির ময়দানে এসেছি, যদি পড়েই পড়ে যাই, তাহলে সেটা আমার মনে হয় আমাদের একটুখানি বেশি পাকামো হয়ে উঠবে। মানে আমরা একটু আমাদের নিজেদের পেরিফেরির বাইরে গিয়ে ভাবনা চিন্তা করবো বা বলবো। তবে এই যে নবীন প্রবীণের কথা বললেন যে দিদি প্রবীণদের বেশি জায়গা করে দিচ্ছে কিনা, এই প্রসঙ্গে আমি বলি আমাদের এইবারে যে মুখপাত্র লিস্ট, সেই মুখপাত্র লিস্টে কিন্তু দেবাংশুর ভট্টাচার্যের নাম রয়েছে, জয়া দত্তের নাম রয়েছে। তারা তো আমার মনে হয় না প্রবীণ, তারাও তো নবীন। তো বিষয়টা নবীন প্রবীণ নয়, আমার মনে হয় যে এটা দলের নিজস্ব একটা ভাবধারার গতিধারা এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারা। সেই চিন্তাধারার মাঝখানে যদি আমরা ঢুকে পড়ে দাদাপন্থী, দিদিপন্থী, নবীনপন্থী, প্রবীণপন্থী করি, তাহলে কিন্তু সেটা দিনের শেষে আমাদের ভুল। গান লেখা হয়েছে, বিভিন্ন রকমের পথনাটিকা হয়েছে, বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু ইতিমধ্যে এই ঘটনা কেন্দ্রিক অনেকে শর্ট ফিল্ম বানিয়েও নিয়েছে, মিউজিক ভিডিও বানানো হয়েছে। সব থেকে বড় বিষয়, আপনি যদি ইনস্টাগ্রামটা একবার এই টাইমে খুলে দেখতেন, তাহলে দেখতেন প্রত্যেকটা ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার তাদের টপিক কন্টেন্ট হিসেবে কিন্তু এই বিষয়টাকে তুলে ধরেছিল প্রত্যেকে মোরাললেস, এবং তারা প্রত্যেকে বিভিন্ন রকমভাবে নিজেদের ভাবনা চিন্তা ব্যক্ত করেছিল এই পার্টিকুলার অভয়া চরিত্রটিকে কেন্দ্র করে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন একটা ভালো উদ্যোগ নিয়েছিলাম এবং সেই উদ্যোগে যখন ভাটা পড়ে যায়, তখন অবশ্যই এটা অপ্রত্যাশিত ঘটনা এবং এটা বাঞ্ছিত নয়। তবুও ওই যে শৃঙ্খলার কথাটা আমরা সবসময় মাথায় রাখি, আমরা প্রকাশ্যে অনেক কিছু বলি না, শৃঙ্খলাবদ্ধ দল যেহেতু আমাদের শৃঙ্খলা শিখিয়েছে, তাই দলের শৃঙ্খলা মাথায় রেখে আমরা কিন্তু এই ছবিটি রিলিজ করিনি। এবার বিষয়টা হচ্ছে যে একটা শাস্তির একজন যদি খুন করে থাকে, তার শাস্তি অবশ্যই হওয়া দরকার, নয় তাকে ফাঁসিতে চড়ানো হোক, নয় যাবজ্জীবন হোক, বা যা যা তার উপযুক্ত শাস্তি সেটা হবে। একটা খুনের খুনের কিন্তু দুটো শাস্তি হতে পারে না, তাই না? তো আমরা যদি এটা এই অভয়াকাণ্ডের, প্রথম কথা অভয়াকাণ্ডের কোনো ঘটনা এই শর্ট ফিল্মে ছিল না, আমি আগেও বলেছি এখনও বলছি, দল আমাদের কাছে দেখতে চাইনি, তাই দেখানো হয়নি। দল দেখতে চাইলে আমরা দেখাতাম। এবং দ্বিতীয় বিষয়, আরজিকরের পট প্রেক্ষা প্রেক্ষাপটে পটভূমিতে তৈরি হয়েছে। পটভূমি শব্দটি অর্থ আমরা কিন্তু প্রত্যেকেই এই মুহূর্তে আরজিকরের পটভূমিতেই দাঁড়িয়ে আছি। যা ঘটছে, আপনিও যে আমার ইন্টারভিউ নিচ্ছেন আরজিকরের পটভূমিতেই নিচ্ছেন। আর তৃতীয় বিষয়, যদি সেটা আমাদের ভুল হয়েই থাকে তাহলে আমরা কিন্তু সেটা বন্ধ করে দিয়েছি। সাসপেনশনের যে বিষয়, আমার মনে হয় সাসপেনশনের আগে একটা শোকজ লেটার আসা উচিত, যেটা আমাদের কাছে আসেনি। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, একটা ভুলের কতগুলো শাস্তি হতে পারে? যদি এটা ভুল হয়ে থাকে, যদি দল মনে করে থাকে এটা ভুল, আমরা মনে করি না এখনও এটা ভুল।
তাহলে কেন কুণাল ঘোষের ক্ষেত্রে সে তার উপর কোনো রকম অ্যাকশন হলো না, তাহলে রাজন্যা কেন বারবার?
এটা তো আমি বলতে পারবো না, এটা মানে রাজন্যা কেন বারবার, এটাও আমার মনে হয় না বারবার। অনেক সময় হয়তো অনেক কিছুর প্রতিবন্ধকতা থাকে। আমার মা ছোটোবেলায় একটা কথা বলতো যে কষ্ট করলে কেষ্ট মেলে। তো নিশ্চয়ই কষ্ট করলে কিছু না কিছু পথ তো ভালো অপেক্ষা করছে, পথ পদ নয়।
আমি আরও বেশি করে বলে ফেললাম, মানে বেশি করে এ করে দিলাম। তো সেই ভালো পথগুলোর দিকেই আগামী দিনে এগোবো। তাই হয়তো এত বাধা বিপত্তি আসছে, নিশ্চয়ই অনেক বাধা বিপত্তি অনেক ভালো রাস্তার দিকে মানুষকে এগিয়ে নিয়ে যায়, এটা একটা খুব বিখ্যাত প্রবাদও রয়েছে ইংলিশে। তা আমি আশা রাখি যে এই বাধা বিপত্তি পেরিয়ে ভালো রাস্তাই আসবে আমাদের সামনে।
আমরা কিছুদিন আগে দেখলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তৃণাঙ্কুর ভট্টাচার্য তাকে সরাসরি আক্রমণ করলেন মঞ্চ থেকে, বললেন যে কার হাত রয়েছে মাথায় যে এখনো সে যুব তৃণমূলের প্রেসিডেন্ট। কি বলবেন, কার হাত রয়েছে আপনাদের মাথায়?
এবার এই প্রসঙ্গে যদি বলতে হয় তাহলে বলতে হবে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মাথায়ও যার হাত রয়েছে তার হাতও আমাদের মাথায় রয়েছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ছাত্র যুব যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজ দায়িত্বে দেখেন, নিজ হাতে দেখেন, তাই অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কার বললেন, তা আমার প্রশ্নের উত্তরে তো অবশ্যই বলতে ইচ্ছা করে যে মমতা বন্দ্যোপাধ্যায়, যার হাত তার মাথার উপর রয়েছে তার হাত আমাদের মাথার উপরও রয়েছে।
তাহলে কি আপনি বলতে চাইছেন যে কল্যাণবাবু কার হাত রয়েছে মাথার উপর যেটা বললেন, তাহলে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টেই কথা বলছেন না? আপনার কথা অনুযায়ী যখন আপনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়,
এই বিষয়ে আমার মনে হয়, দেখুন উনি তো শীর্ষস্থানীয় নেতৃত্ব, উনি কি বলেছেন সেটা উনিই জাস্টিফাই করতে পারবেন, এটা আমি করতে পারবো না। কিন্তু উনি যে বিষয়ে কথাটি বলেছিলেন সেই বিষয়ের আগে আমি আগেও বলেছি, ফেসবুকেও পোস্ট করেছি যে জুনিয়র ডাক্তারদের হয়ে লড়া, জুনিয়র ডাক্তারদেরকে বিনা কারণে সাসপেন্ড করা হয়েছিল এবং বিনা কারণে মানে তাদের বিরুদ্ধে যে কেস, মানে যে কারণগুলো তুলে ধরা হয়েছিল তারা নাকি থ্রেট কালচার তার সঙ্গে যুক্ত রয়েছে।
হুম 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 সেটাই।
এবং এই যে একটা পিরিয়ড অফ টাইম ছিল, সেই সময় কিন্তু যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে আজকে জুনিয়র ডাক্তারদের পাশে কেন তৃণাঙ্কুর ভট্টাচার্য দাঁড়ায়নি এত বড় প্রশ্ন করলেন, তিনিও ছিলেন না।
হুম হুম হুম
আমাদের দলের ম্যাক্সিমাম নেতৃত্বরাই, আমি আমি অবশ্য ম্যাক্সিমাম নেতৃত্ব নিয়ে বলবো না, মন্তব্য করবো না, তবে আমি এটুকু বলতে পারি কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন না এবং যাকেই প্রশ্নটি করেছিলেন তৃণাঙ্কুর ভট্টাচার্য, আমি যতদূর জানি তৃণাঙ্কুর দাও সেই সময় এই ছেলেদের পাশে, এটা আমি বলবো না যে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, আমি সেটা জানি না, কিন্তু ছিলেন না।
হুম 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 হুম
যিনি ছিলেন তার নাম প্রান্তিক চক্রবর্তী, এইটুকু আমি জানি।
হুম হুম
এরা কেন ছিল না, ইচ্ছাকৃত ছিল না কি অনিচ্ছাকৃত ছিল না সেটা আমি জানি না, কিন্তু প্রান্তিক চক্রবর্তী ছিলেন।
হুম হুম
তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য, এই যে প্রশ্ন, আমার মনে হয় সেটাও জাস্টিফাই নয়, এবং যার বিরুদ্ধে প্রশ্নটি করা হয়েছে তিনিও নিরুত্তর ছিলেন, সেটাও আমার মনে হয় খুবই স্বাভাবিক।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে কল্যাণবাবুর বক্তব্য একান্তই কল্যাণবাবু, শেষ প্রসঙ্গে আমি কিছু বলতে পারবো না, কিন্তু আমি শুধু এটুকু জানি যে এই ছেলেগুলোর পাশে, জুনিয়র ডাক্তারগুলোর পাশে থেকে যায় যিনি আইনি লড়াই লড়েছিলেন এবং আইনি লড়াই লড়ার জন্য সাহায্য করেছিলেন এবং এই সাহসটা জুগিয়েছিলেন, কারণ সেই সময় তাদের মানসিক পরিস্থিতি, পারিবারিক পরিস্থিতি অন্যরকম ছিল, আমি খুব সামনে থেকে দেখেছি, তাই আমি বলতে পারি তার নাম প্রান্তিক চক্রবর্তী।
হুম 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 বিরোধীরা বলছেন যেটা আপনাদের দলে এখন রীতিমতো বলা যেতে পারে কাদা ছোড়াছুড়ি, হুমায়ুন কবির বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান। এই এই মুহূর্তে তিনি চাইছেন পুলিশ মন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার অভিষেক বন্দ্যোপাধ্যায় আসুক। সেক্ষেত্রে দাঁড়িয়ে আবার হুমায়ুন কবিরকে শোকজ করা হলো দল থেকে, কি বলবেন?
হুমায়ুন কবির তিনি তার যোগ্যতায় নিজে সংসদীয় গণতন্ত্রের রাস্তা বেছে নিয়েছিলেন এবং যোগ্যতায় সেটা ধরে রাখতে ধরে রাখতে পেরেছেন, বজায় রাখতে পেরেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই, মমতা বন্দ্যোপাধ্যায় তাই। আমি তো সংসদীয় গণতন্ত্র বিষয়ে এই মুহূর্তে আমার তো কোনো সেই রকম পথও নেই, সেই রকম বিষয়ও নেই, তো আমি এই বিষয়ে কী করে কমেন্ট করি যে অভিষেক দা পন্থী না মমতা পন্থী, এটা বলার মতো উদ্ধত্ত দৃশ্যতা আমি দেখাতে পারবো না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমার কাছে যদি আমাকে প্রশ্ন করেন হুমায়ুন কবির কি বলেছেন আমি জানি না, কারণ আমি তিনি তার ভাবনা চিন্তা থেকে বলেছেন। আমায় যদি প্রশ্ন করেন আমি তো অবশ্যই বলবো আমাদের মামাটি মানুষের সরকার বা মামাটি মানুষের দল চালাতে গেলে আমাদের প্রত্যেকেরই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তারুণ্যকে সঙ্গে নিয়েই চলতে হবে। কারণ দিনের শেষে এই দুটোই না থাকলে, এই দুটোর মধ্যে কোনো একটার অভাব ঘটলে আমরা মনে হয় আমরা পরিপূর্ণ দল দলকর্মী হিসাবে নিজেদের পরিচয় দিতে পারবো না।
কিন্তু বিরোধীরা তো বলছে যে এটা তৃণমূলের অন্দরে সম্পূর্ণভাবে এটা পিসি ভাইপোর দল হয়ে গেছে, কি বলবেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একবার প্রশ্ন করা হয়েছিল একটা ইন্টারভিউতে, তো উনি বলে ওনাকে জিজ্ঞাসা করেছিল আপনার আদর্শ কে তৃণমূল কংগ্রেসে, উনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল যে দিদি আপনার পরবর্তী সময় দলটির কি হবে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমার পরবর্তী চারটে জেনারেশন তৈরি রয়েছে। তার মানে এরা দুজনেই, যে দুজনকে নিয়ে এত কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, গোষ্ঠী দ্বন্দ্বের মতো বিষয়ে উত্থাপিত হয়েছে, তারা দুজনেই খুব ক্লিয়ার করে দিয়েছিলেন যে তারা দুজনেই একে অপরের পরিপূরক এবং একে অপরের জন্য একে অপরের সঙ্গে এই মামাটি মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বা যাবেন। তো তারা দুজনেই যখন ক্লিয়ার করে দিয়েছেন, তারপর আমার মনে হয় না যে আমরা এই বিরোধীদের কথায়, বিরোধীদের মন্তব্যে বেশি প্রাসঙ্গিকতা খুঁজে নিজেদের আগামী দিনগুলোর সময়গুলো নষ্ট করি। কারণ দিনের শেষে সবাই সবার মতো করে একত্রিত হয়ে যায়। যারা এই মুহূর্তে দাঁড়িয়ে মমতাপন্থী অভিষেকপন্থী করে তারাই কিন্তু পরে গড়াগড়ি খাবে। আমার এটা ব্যক্তিগত ধারণা, তাই আমাদের নিজের কাজ চুপ করে করে যাওয়াটাই বেটার।
যে রাজন্যা হালদারকে আমরা একেবারে তৃণমূলের যুব সারি, একেবারে প্রথম সারিতে আমরা দেখতে পেয়েছি, সেই রাজন্যা হালদারকে এখন তো সেইভাবে দেখা যাচ্ছে না, আগামী দিনে কি দেখা যাবে?
না, ডেফিনেটলি দেখা যাবে। দেখা যাচ্ছে না মানে শুধুমাত্র এই উপনির্বাচনেই দেখা যায়নি, যেটা দু হাজার চব্বিশ সালে হলো। এই উপনির্বাচনে ছাত্র যুবদের সত্যি সেরকম কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল না, এটা নিঃসন্দেহে বলতে পারি। কারণ ছাত্র যুবদের না তারা প্রচারে আমি তাদেরকে দেখতে পেয়েছি বা অন্যান্য বিষয়ে। তো তাই রাজন্যা থাকেনি, কারণ রাজন্যা ছাত্র যুব এই পেরিফেরির মধ্যে পড়ে বা এই এজ গ্রুপটার মধ্যে পড়ে। নিশ্চয়ই ভবিষ্যতে যে কটা নির্বাচন হবে রাজন্যা প্রচারে থাকবে, যদি দল মনে করে অবশ্যই থাকবে, যদি দল মনে না করে তাহলে থাকবে না। দলের সিদ্ধান্তই তো চূড়ান্ত, আমি বারবার বলেছি। কিন্তু রাজন্যা রাজনীতির ময়দানে থাকবে। রাজনীতি করতে গেলে তার আমাকে দলকে জাস্টিফাই করে করতে হবে না বা দলকে কৈফিয়ত দিয়ে করতে হবে না, কারণ ওটা আমি ছোটবেলা থেকে ইনবর্ন করছি। তো রাজনীতির ময়দানে অবশ্যই রাজন্যা থাকবে।
না, আমায় একটা কথা বলুন যে যে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তাকে আমরা বলতে শুনেছি যে যুব সমাজই আমাদের ভবিষ্যতের প্রজন্ম, সেই যুব সমাজকে কি কিছুটা ব্রাত্য করা হলো না? যে কালীঘাটের বৈঠক আমরা দেখলাম, তুমি আপনি বলছিলেন যে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল যে যুবরা মঞ্চের নিচে থাকবে, তাহলে মনে হচ্ছে না যে যুব সমাজকে কিছুটা ব্রাত্য করে দেওয়া হলো?
না, মঞ্চের নিচে থাকবে এটা যুবদের ক্ষেত্রে, ছাত্রদের দায়িত্ব থাকবে মঞ্চের নিচে। অনেক ছাত্র বা মঞ্চের ওপরেও কিন্তু ছিল, সেটা বিষয় নয়।
আচ্ছা
এবার মঞ্চে কিন্তু কোনো ছাত্র বক্তব্য রাখেনি, আমি এটা বলতে চেয়েছিলাম যে দু হাজার তেইশ সালে ছাত্ররা বক্তব্য রেখেছিল, আমি বক্তব্য রেখেছিলাম।
আচ্ছা, হুম হুম
দু হাজার চব্বিশ সালে কিন্তু কোনো ছাত্র বক্তব্য রাখেনি। আর দ্বিতীয় বিষয়, যুবদের ব্রাত্য করে রাখার যদি কথা বলেন, আমার মনে হয় এটা আপনি আগেও প্রশ্নটা করলেন যে প্রবীণদের বেশি প্রায়োরিটি দিচ্ছে।
হুম হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছেন যে যুবরা তৈরি আছে, আমাকে আমার গায়ে হাত দেওয়ার আগে, আমাকে কিছু বলার আগে আমার ঢাল হিসাবে আমার যুব সৈন্যরা তৈরি আছে।
হুম হুম
তার মানে দিদি আমাদের ভরসা করেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না যে দিদি আমাদেরকে ব্রাত্য করে রেখেছে বা আমরা ব্রাত্যজন, এটা একেবারেই নয়। আমরা অবশ্যই রাজনীতির ময়দানে অনেক কিছু শিখছি, দেখছি, ভাবছি, তারপর আস্তে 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 সেই জায়গায় পৌঁছে যাচ্ছি। প্রবীণরা হয়তো আমাদের থেকে অনেকটা বেশি জানেন। এবার এটা সময়ের খেলা। আজকে
কিন্তু রাজন্যাকে তো সেই বক্তৃতা, সেই ঝাঁঝালো বক্তৃতা মানুষ চায়, দলীয় কর্মীরা চায়, আপনাদের দলের কর্মীরা।
এটা তো আমার একটা অনেক বড় আশীর্বাদ মনে হয় নিজের কাছে যে আমি এটা পেয়েছি সাধারণ মানুষের থেকে। এবার এটা দল বিবেচনা করবে, এটা নিয়ে তো আমি বিবেচনা করার কেউ নেই, দলের সিদ্ধান্ত, দেখা যাক দল কি ভাবনা চিন্তা করে।
যে আমরা কিছুদিন আগে দেখলাম যে সৌরভ গঙ্গোপাধ্যায় তিনি প্যারিসে গিয়েছিলেন, তিনি শিল্প আনবে এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিন থেকে চার মাসের মধ্যে শিল্প আনবো, কিন্তু দেখা গেল আলটিমেটলি এক বছর তিন মাস কেটে গেল, কোনো শিল্প পশ্চিমবঙ্গে হলো না। সেই সৌরভ গাঙ্গুলিকেই আবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে একেবারে ব্র্যান্ড দূত করে দেওয়া হলো। কেন, কিসের জন্য? তিনি তো আগের প্রতিশ্রুতিই রাখতে পারলেন না।
না, আমার মনে হয় সব কিছুর একটা প্রসেসিংয়ের টাইমিং থাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা সময় সাপেক্ষ বিষয়। তো তিন চার মাসের মধ্যে হয়তো উনি সব কন্ট্রাক্টগুলো করে ফেলেছেন, আনার যা যা ব্যবস্থা সেগুলো করেছেন। আর আসতে, তৈরি হতে অনেক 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 বিষয় থাকে যেই বিষয়গুলোর মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়কে কেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হলো? কারণ তিনি এই সাহসটা দেখিয়েছিলেন যে তিনি এটা বলতে পেরেছেন, এবং তিনি এই যে উদ্যমতাটা এবং এই ইনিশিয়েটিভটা তিনি নিয়েছিলেন। তাই আমার মনে হয় সৌরভ গঙ্গোপাধ্যায় এক্ষেত্রে যথাযথ।
কিন্তু রাজন্যা একটা কথা বলুন, কিন্তু আলটিমেটলি আমরা তো মানে শিল্পের শও দেখতে পারলাম না।
না, ডেফিনেটলি দেখতে পাবো, আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। সবটাই তো আর এরম হঠাৎ করে বললেই হয় না, তিন চার মাসের মধ্যে নিশ্চয়ই আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছেন, নিশ্চয়ই সঠিক সময় এলে নিশ্চয়ই তাকে দেখা যাবে এবং তার যে কর্মকাণ্ড, যেটা যে ইনিশিয়েটিভ তিনি নিয়েছিলেন সেটা নিশ্চয়ই কলকাতার বুকেও প্রতিষ্ঠিত হবে।
আমার শেষ প্রশ্ন, বাংলাদেশ নিয়ে আমরা যা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই হিন্দুদের উপর, আপনিও জানেন বিষয়টি, যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, ইস্কন যেভাবে ইস্কনের উপর হামলা চালানো হচ্ছে, ইস্কন বন্ধের একেবারে স্লোগান দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের রাজ্যের প্রশাসনের যে হেড মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমরা বলতে শুনেছিলাম যে তিনি আন্দোলন লগ্নে জন্মগ্রহণ করেছেন। আপনার কি কোথাও মনে হচ্ছে না যে এই মুখ্যমন্ত্রী তথা প্রশাসনের হেড যিনি, তারও কিছু ব্যবস্থা নেওয়া উচিত?
ডেফিনেটলি নেওয়া উচিত, কিন্তু আমাদের দেখতে হবে যে আমাদের প্রশাসনের যিনি হেড মুখ্যমন্ত্রী, তিনি আমাদের থেকে অনেক বেশি বিবেচক এবং বরাবর বারবার দেখেছি যখন বিভিন্ন ক্ষেত্রে দাঙ্গা লাগিয়ে দেওয়া, ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে দেওয়ার একটা চেষ্টা চলেছে, আমাদের রাজ্যে কিন্তু সেই উস্কানিতে সাধারণ মানুষ সেরকমভাবে পা দিতে পারেনি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে পুরো বিষয়টা পরিচালনা করেছেন। আপনি বাইরের রাজ্যগুলোতে গেলে দেখতে পাবেন যে সেখানে ধর্মীয় বিভেদের একটা ভাবনা সুস্পষ্ট বা প্রকট বলা যায়, আমাদের রাজ্যে কিন্তু সেটা নয়। তো আমার মনে হয় অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক সময় যেটা সঠিক সিদ্ধান্ত নেওয়া তিনি সেটা নেবেন। তবে যেটা বাংলাদেশের প্রসঙ্গ বলেন, আমি সত্যি খুব দুঃখিত, হিন্দু হিসেবে দুঃখিত এটা বলবো না, আমি বলবো যে আমি মানুষ হিসেবে দুঃখিত, কারণ এইরকম যে ভয়াবহতা মানুষে মানুষের মধ্যে থাকবে, আমরা পাকিস্তানের দিকে তাকালে তো দেখতে পাবো যে সেখানে মুসলিম মুসলিমে বিরোধ বেঁধেছে, মুসলিম মুসলিমে দ্বন্দ্ব হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে বাংলাদেশের ঘটনার আঁচ ভারতবর্ষে যাতে না পড়ে সেই জন্য ভারতবর্ষের প্রশাসনিক হেডের যে দায়িত্ব গ্রহণ করা উচিত, তিনি যেন সেই দায়িত্ব তাড়াতাড়ি গ্রহণ করেন। এবং তারপর তো অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের প্রশাসনিক হেড, তিনি নিশ্চয়ই সেরকম সুস্পষ্ট দায়িত্ব গ্রহণ করবেন।